বাড়ি থেকেই মেয়েটি রহস্যজনকভাবে হারিয়ে যায়। এইবার এই কারণে পুলিশ ডাকলে হঠাৎ করে ঘটে আরেক কাণ্ড, যার ফলে অফিসারদের মাথায় হাত পড়ে যায়। উনিশশো বত্রিশ সালের এই রহস্যময় বাড়িতে কি আছে, এই মা ও মেয়ের রহস্য কি, সেটার জন্য দেখতে হবে একটা সেরা Thai horror series Don't Come Home. ঘড়িতে তখন রাত তিনটে। ছোট্ট মিন একা শুয়ে। প্রচণ্ড বিদ্যুৎ গর্জনে হঠাৎ জেগে উঠে ঠিক জানলার সামনে ভয়ানক কিছু দেখে লাইট জ্বালিয়ে মা মা বলে চিৎকার করতে লাগলো। এরই সাথে ঘরের প্রতিটা জিনিস হাওয়ায় উঠতে শুরু করে। বাইরে থেকে ওর মা ভারী দরজায় জোরে জোরে আঘাত করা শুরু করেছে। এক ভয়ঙ্কর প্রেতাত্মা মিনের দিকে আস্তে আস্তে এগিয়ে আসলে শোনা গেল তার কাতর চিৎকার। রবিবার রাতে ভারি একা ড্রাইভ করে মেয়েকে নিয়ে রওনা দিয়েছে পৈতৃক ভিটে জারুকানান্থ হাউসে। ভারির পর্তুগিজ দাদু এখানে মাইনিং ইঞ্জিনিয়ার হয়ে আসার পর উনিশশো বত্রিশ সালে এই বাড়ি বানিয়েছিলেন। সে প্রায় তিরিশ বছর পর বাড়িতে যাচ্ছে, কারণ মায়ের সাথে কবেই ব্যাংকক শিফট হয়ে গেছিল। ভারির মুখে ছিল আঘাতের চিহ্ন, কিছু একটা তার সাথে ঘটেছে। ফোনে অনবরত আসতে থাকা কল তার উৎকণ্ঠা ও ভয় ক্রমশ বাড়িয়ে তুলছে। সামনের পেট্রোল পাম্পে গাড়ি দাঁড় করালে ভারি মিনকে লুকিয়ে রাখে। সে চায় না কোনোভাবে সিসিটিভি হোক বা যে কোনো মানুষ তার সাথে মিনকে দেখে ফেলুক, কারণ ভয় তার স্বামীকে নিয়ে। তো পেট্রোল ভরে দরকারি কিছু জিনিস কিনে আবার রওনা দিল। এর মধ্যে স্বামী ইউটোচাইয়ের কল আসলে ফোন রাস্তায় ফেলে দেয়, যাতে কোনোভাবেই সে তাকে ট্রেস করতে না পারে। সকালে সুদূর ড্রাইভ করে শহর থেকে অনেকটা দূর জঙ্গল এলাকায় পৌঁছল নিজের বাড়িতে। বিগত তিরিশ বছর ফাঁকা পড়ে থাকায় বাড়ির অবস্থা খুব একটা ভালো নয় বললেই চলে। বাড়িতে প্রবেশ করতেই বহু পুরনো ভালো মন্দ স্মৃতি মনে পড়ে। ছোটবেলায় ভারি যে ঘরটায় থাকতো ওইটাতেই মেয়ে থাকবে। হঠাৎ দরজায় আওয়াজ শুনে মিনকে চুপচাপ লুকিয়ে রেখে দরজা খুলে দেখে নাথি চাচা। মায়ের সময় থেকে ইনি বাড়ির দেখাশোনা করেন। ভারির কথা মতো দরকারি সব জিনিস কিনে হাজির হয়েছেন। তাকে দেখে চাচার হঠাৎ একজনকে মনে পড়ল, হয়তো কোনো খারাপ স্মৃতি। চাচাকে বেশিক্ষণ আটকে রাখল না, কারণ যত সম্ভব মেয়েকে লুকিয়ে রাখতে হবে। তাই কিছু খাবার এবং নতুন ফোন দিয়ে বিদায় দেওয়ার আগে বলল যে আমি পাশেই থাকি, কিছু দরকার পড়লে জানিও। রাতে বৃষ্টি আসবে, তাই কারেন্টের প্রবলেম হতে পারে। স্টোরেজ রুমে রাখা জেনারেটর বিগত তিরিশ বছর বন্ধ হয়ে আছে, চলবে কিনা সন্দেহ। চাচা বিদায় দেওয়ার সময় নজর গেল উপরতলা জানলার পর্দার দিকে, হয়তো মিন ওটাকে সরিয়েছে। কিন্তু চাচা কিছু না বলে মুখ গম্ভীর করে চলে যায়। বাড়িতে ততক্ষণে মিন আলমারি খুলে একটা পুরনো গল্পের বই খুঁজে পেয়েছে, অ্যালিস অ্যাডভেঞ্চার। সে ওটা নিয়েই ব্যস্ত।
পর্দা সরানোর জন্য ভারি এসে তাকে বকা দিলে মিন জানায় যে সে এটা করেনি। সময় থাকতে ভারি বাকি জিনিসপত্র গুছিয়ে ফেলল। নিজের সুরক্ষার জন্য সে একটা পিস্তল ক্যারি করছে। সন্ধ্যায় টিভি চালানোর ব্যর্থ প্রচেষ্টার মাঝে বিদ্যুতের ঝলকানিতে মিন আকস্মিক কাউকে দেখে চমকে উঠল, হয়তোবা মনের ভুল। দমকা হাওয়ায় অশান্ত কাঁচের জানলাগুলো ক্রমশ আওয়াজ করে চলেছে। ভারি তখন গেছে উপরের ঘরের দরজাগুলো বন্ধ করতে। মিনের নজর গেল একটা বন্ধ ঘরের দিকে। মা আসলে তাকে জিজ্ঞেস করলে জানতে পারে নানি সর্বদা এই দরজাটা বন্ধ রাখত, তবে কেন সেটা অবশ্য জানায়নি। ডিনারের সময় মা মেয়ের গল্পে লো ভোল্টেজ ব্যাঘাত ঘটালো। হঠাৎ মিন লক্ষ্য করে মায়ের পিছনে ঠিক বড় ঘড়িটার সামনে এক ভয়ানক প্রেতাত্মা তার দিকে এগিয়ে আসছে। তার পোড়া মুখ বিকট রূপ নিয়েছে। মিন এইটা দেখে ঠক ঠক করে কাঁপতে শুরু করল। তার অবস্থা দেখে ভারি জিজ্ঞেস করতেই বলল, মা, তোমার ঠিক পিছনে কেউ দাঁড়িয়ে আমায় দেখছে। কিন্তু ভারি কাউকে দেখতে পায় না। ওকে রেখে জেনারেটর চালু করতে গেলে মিন ওর পিছু ছাড়ে না। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় বেরোলো মায়ের সাথে। মিশকালো ধুলো ঝেড়ে কভার সরালে একটা অদ্ভুত মেশিন, আর জেনারেটরের সাইজ দেখে বোঝা গেল এটা কোনো সাধারণ মেশিন নয়। একটা বাড়ির জন্য এত বড় জেনারেটর যে কেউ দেখলে সন্দেহ করবে। বন্ধ হয়ে পড়ে থাকা মেশিনটা অন করেও কোনো সুবিধে হলো না, কারণ কয়েক সেকেন্ডের মধ্যে দম ছাড়ল। অগত্যা ভরসা সেই মোমবাতি। ঘুমানোর আগে মিন গল্প শোনার বায়না ধরলে ভারি অ্যালিস অ্যাডভেঞ্চার বইটা নিয়ে বসল। বাইরে অবিশ্রান্ত বৃষ্টি আর ভিতরে গরম বিছানায় মায়ের কোলে শুয়ে গল্প শোনার মুহূর্ত, তাই ঘুম আসতে বেশিক্ষণ লাগল না। সকালে উঠে দিনের শুরুটা হলো মা মেয়ের লুকোচুরি দিয়ে। মিনের সব থেকে পছন্দের খেলা এইটা। মিন মাকে তখন খুঁজে বেড়াচ্ছে। এর মধ্যে ভারি দেখে মিন একটা মুখোশ পরে দৌড়ে পাশের ঘরটায় ঢুকল, কিন্তু যতদূর মনে পড়ছে ওর কাছে তো এরকম কোনো মুখোশ নেই। দেখে মিন এক মনে কিছু একটা এঁকে যাচ্ছে। ভারি অবাক হয়ে ওর দিকে এগোতেই যাবে, তখনই মিন এসে ধপ্পা দিলে ভ্যাবাচ্যাকা খেয়ে পরিস্থিতি সামলাতে ব্যস্ত হয়ে পড়ল। বিষয়টা ঠিক বোধগম্য হচ্ছে না। দিনের আলোয় এত বড় মনের ভুল। এটা একসময় ভারির মায়ের স্টাডি রুম ছিল, যেটা সময়চক্রের স্টোরেজ রুম হয়েছে। সেখান থেকে মিন তার নানির ছবিসহ মায়ের কিছু পুরনো খেলনা পেয়ে নিজের কাছেই রেখে দেয়। সন্ধ্যায় ভারি তখন কিছু কাজ করছিল। হঠাৎ উপর থেকে খটখট শব্দ শুনতে পেয়ে দেখলে তেমন কিছু চোখে পড়ল না। রাতে আবার বৃষ্টি নামলে ঘুম ভেঙে মিন ভয়ে উঠে বসল। জানলাটার সামনে মনে হয় কেউ দাঁড়িয়ে। ভারি মেয়েকে বুকে জড়িয়ে ধরে। বেচারা দুঃস্বপ্ন দেখছে।
সকালে ঘুম ভাঙল সেই মুখোশ পরা মেয়েটাকে দেখে। আবার কি মনের ভুল? মন হালকা করতে বেলায় দুজন তাই বেরিয়ে পড়ে পাশের সমুদ্র সৈকতে। দুজনের উপর দিয়ে অনেক ঝড় যাচ্ছে। ভারি চাচাকে কল করে বাড়ির আশেপাশে কোনো বাচ্চা থাকে কিনা জিজ্ঞেস করলে জানায় যে পুরো এলাকায় তাদের বাড়ির কাছে নাথি চাচার বাড়ি ছাড়া আর কোনো বাড়ি নেই, বাচ্চা তো দূরের কথা। ততক্ষণে মিনের উপর নজর হারালে ওকে দেখতে না পেয়ে ভারি পাগলের মতো খুঁজতে থাকে। মিন অবশ্য পাথরের ওপারেই লুকিয়েছিল, কিন্তু এই পরিস্থিতির মধ্যে ছোট বিষয়টাও তার কাছে বড় মনে হয়। তাই মেয়েকে বকাবকি করলে বেচারা বলেই ফেলে তার এই বাড়ি ভালো লাগছে না। আর লাগবে নাই বা কেন, তার না আছে কোনো বন্ধু, না আছে কার্টুন দেখার সুবিধে। আচমকা মনে হলো কেউ যেন দৌড়ে গেল। দেখে সেই মুখোশ পরা মেয়েটা। ততক্ষণে মিন ছুটে বাইরে আসলে জঙ্গলে বড় রাবার গাছটার দিকে আঙুল তুলে বলল, মা, ওখানে কেউ আছে। সে অনেক রকম ভাবে বিশ্বাস করাতে চেষ্টা করে যে সত্যি ওখানে কাউকে দেখেছে, কিন্তু ভারি কাউকে দেখতে পায় না। বিকেলে ভারি স্টাডি রুমের বক্সটা থেকে ড্রয়িং খাতার মাঝে সেই মুখোশটা খুঁজে পায় যেটা পরে ওই মেয়েটাকে দেখেছে। তখনই দেখা দিল লো ভোল্টেজ। রাতে বৃষ্টি নামল। ডিনার টেবিলে বসে ভারি মেয়েকে এই বাড়িতে থাকার জন্য বোঝানোর চেষ্টা করছে, কারণ স্বামীর কাছে ওর পক্ষে ফিরে যাওয়া সম্ভব নয়। মায়ের রেখে যাওয়া কিছু সঞ্চয় অবশ্য আছে, কিন্তু তারপরেও ঠিক করেছে এই বাড়িটাকে মেরামত করে ক্যাফে হাউস বা রেস্টুরেন্ট বানাবে। কথার মাঝেই কারেন্ট গেল। মেয়েটা আজও অদ্ভুত কারণে ভয় পাচ্ছে, কাকে যে দেখছে কে জানে। ভারির অবশ্য বোধগম্য না হলেও মিন পরিষ্কার দেখে একটা ভয়ানক প্রেতাত্মা ঠিক ওই ঘড়িটার সামনে থেকে ধীরে ধীরে মায়ের দিকে এগিয়ে আসছে। আর একটা সময় সেটা একদম কাছে চলে আসলে মিন প্রচণ্ড ভয়ে চেঁচিয়ে উঠল। ওকে অভয় দিয়ে জিজ্ঞেস করলে সকালে যে পুতুলটার মুখে কালো রং করেছিল সেই পুতুলের একটা ড্রয়িং বের করে মাকে দিয়ে কিছু একটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু বড় ঘড়ির সামনে কি এমন আছে? মনে রহস্যের দানা বাঁধছে। মেয়েকে শুইয়ে বাইরে এসে ডিনার প্লেটগুলো পরিষ্কার করে একান্তে বসল। স্বামীর অত্যাচার ও নিজের মানসিক অবসাদের পর বড্ড একা লাগছে, সাথে মেয়ের ভবিষ্যৎ তো আছেই। কষ্ট ভোলাতে ভারি একের পর এক ড্রিঙ্কস করতে থাকে। হঠাৎ মনে হলো মিন ওকে দেখে লুকিয়ে পড়ল। এত রাতে মেয়েটা জেগে কি করছে? ঘড়িতে তিনটে বাজতেই শোনা গেল মিনের চিৎকার। ভারি দরজা বন্ধের আগে শুধু দেখতে পেল খাটটা শূন্যে উঠে গেছে। মিন সে প্রেতাত্মাকে দেখে ভয় চিৎকার করছে। তার গোটা শরীরে পোড়া ছাল চামড়াগুলো বীভৎসভাবে উঠে আসছে। মিন ভয় আলমারিতে ঢুকতেই আচমকা পিছন থেকে ওকে কেউ টেনে নিয়ে যেতেই ভারি ঘরে ঢুকে দেখে সবকিছু ভেঙে ছড়িয়ে পড়ে রয়েছে, আর মিন সে কোথাও নেই। এক ছুটে বৃষ্টির মধ্যে বেরিয়ে গেল জঙ্গলের দিকে।
সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে মেয়েকে না পেয়ে অগত্যা পুলিশ ডাকতে হলো। তদন্তের ভার পড়ল অফিসার ফায়ের উপর। ছ মাসের অন্তঃসত্ত্বা হওয়া সত্ত্বেও কাজের প্রতি কোনো তার অনীহা নেই। সবাইকে ইনফর্ম করে পৌঁছল ভারির উনিশশো বত্রিশ সালের সেই বাড়িতে। তাকে দেখে ভারি একটু হতাশ, শেষমেশ একজন প্রেগনেন্ট। তার মুখে ক্ষতের দাগ অবশ্য ফায়ের চোখকে ফাঁকি দিতে পারল না। বাড়ি ঢুকতেই নজর গেল সিলিংয়ের একটা স্ক্রু লাগানো সকেটের দিকে, হয়তো সেখানে একসময় কিছু ঝোলানো ছিল। প্রথম ইন্টারোগেশনে উঠে আসে ভারির সাথে তার স্বামীর সম্পর্ক। ফা মিনের ছবি দেখতে চাইলে ভারি কোনো ছবি দেখাতে না পেরে এর পরিপ্রেক্ষিতে বলে তার পুরনো ফোনটা হারিয়ে গেছে, ওইখানেই সব ছবি ছিল, আর সে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করে না। কথাগুলো ফায়ের বড্ড সন্দেহজনক লাগে। মিনের বেডরুমে যাওয়ার সময় চোখ গেল বন্ধ ঘড়িটার দিকে। ভারি তো বলেছিল রাত তিনটের সময় থেকে ওর মেয়েকে পাওয়া যাচ্ছে না, এদিকে ঘড়ি বন্ধ। ঘর ও খাটের অবস্থা দেখে ফায়ের সন্দেহ আরও বাড়ল, কারণ ভারির মতে এই খাট নাকি হাওয়ায় ভাসছিল এবং এরপর থেকেই মিনকে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে অফিসার টায় বাকি টিম নিয়ে পৌঁছলে ভারির মায়ের লাগানো পাওয়ার জেনারেটর দেখে চক্ষু চড়ক গাছ, কারণ একটা বাড়ির জন্য কোনো মতেই এত বড় পাওয়ার সোর্সের দরকার পড়ে না। প্রথম তল্লাশি শুরু হলো জঙ্গল থেকে, যেহেতু মিন সেখানে কাউকে দেখেছিল। তার আগে সুদূর ব্যাংকক থেকে এখানে আসার পথে ভারি কোথায় কোথায় স্টপেজ দিয়েছিল ফা তার একটা ডিটেলস নিল। ইতিমধ্যে নাথি এসে পড়ায় ফায়ের সন্দেহ উল্টে আরও বাড়িয়ে তুলল, কারণ ভারি এখানে আসার পর থেকে যেহেতু মিনকে লুকিয়ে রেখেছিল, তাই নাথি কোনোদিন তার অস্তিত্বের ব্যাপারে টের পায়নি। এর সাথে ভারিও একটু অবাক হয়, কারণ সে ভেবেছিল নাথি সেদিন মিনকে পর্দা সরাতে দেখেছেন, কিন্তু সে নাকি এখন বলছে কাউকেই দেখেনি। ফায়ের সন্দেহ এখন ভারির উপর, কারণ না রয়েছে তার কাছে মিনের ছবি, না তাকে কেউ দেখেছে। আদৌ কি সে নিখোঁজ নাকি সে বাড়িতে একাই এসেছিল। ফা যাওয়ার সময় কাগজে লিখে নিজের নাম্বার দিয়ে বলে সে যতক্ষণ না এটা প্রমাণ করতে পারছে যে মিন তার মেয়ে এবং তাকে এখানে সত্যি এনেছে, ততক্ষণ মিসিং রিপোর্ট নেওয়া যাবে না। গাড়িতে বসে প্রেগনেন্ট ফা বিষণ্ণ ভারিকে দেখে একটা অদ্ভুত অনুভূতির ঝড় বয়ে গেল। মেয়েটা সত্যি বলছে তো? ভারি নাতিকে জিজ্ঞেস করে, চাচা আপনি যদি মিনকে জানলায় না দেখে থাকেন তাহলে চমকে গেছিলেন কেন? কিন্তু সে কথা ঘুরিয়ে আশেপাশের লোকদের থেকে মিনের খবর নিতে বেরিয়ে গেল। ততক্ষণে অফিসার ফা টায়ের সাথে বেরিয়ে পড়েছে চ্যাম্পন পেট্রোল পাম্পের উদ্দেশ্যে, কারণ ভারি আসার সময় এই পেট্রোল পাম্পেই দাঁড়িয়েছিল। সেখানকার সিসিটিভি ফুটেজ চেক করলে দুজন একটু অবাকই হলো, কারণ কোনো ফুটেজে ভারির সাথে মিনকে দেখা গেল না। এমনকি একবার দেখে মনে হলো সে পাগল, তাই নিজে নিজের সাথে কথা বলছে। তাহলে কি ভারি মানসিক অসুস্থতায় ভুগছে?
ফা প্রতিটা ফুটেজের কপি নিয়ে রাখল। কাজের সময় অফিসার দানাই ফাকে কেবিনে ডাকলে তাদের কথোপকথন শুনে জানতে পারা গেল যে এদের দুজনের মধ্যে একটা সম্পর্ক আছে, যার ফলাফল এই প্রেগনেন্সি। বিষয়টা অবৈধ, কারণ দানাই অলরেডি বিবাহিত। তবে ফায়ের স্বামীকে অফিসে এটাও একটা চর্চার বিষয়। কিন্তু এই জিনিসটা টায়ের সহ্য হয় না। তার মনে ফাকে নিয়ে একটা ইমোশন কাজ করে। ফা এর মধ্যে ভারির ডিটেলস জোগাড় করার সময় সিভিল রেজিস্ট্রেশন রিপোর্টে মিনের বার্থ সার্টিফিকেট দেখে কিছুটা সন্দেহ কাটল যে ভারির সন্তান সত্যি আছে, কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে যে ভারি হয়তো মেয়েটাকে সঙ্গে আনেইনি, আর না হয় নাথি মিথ্যে বলছে। তাই পরের দিন নাথিকে জিজ্ঞাসাবাদ করতে আসলে বেশ কিছু নতুন খবর জানতে পারে। যেমন অতীতে এক পাগল মেয়ের থেকে ভারির ফ্যামিলিকে বাঁচানোর সময় সে মেয়েটি নাথির চোখ নষ্ট করে দেয়। তবে মেয়েটি পালানোর সময় দোতলা থেকে পড়ে ওই বাড়িতে মারা গেছিল। তারপর থেকে ভারি এবং তার মা চিরদিনের জন্য বাড়ি ছেড়ে ব্যাংকক চলে যায়। সন্ধ্যায় ভারির ডাক পড়ল পুলিশ স্টেশনে, কারণ ওর মতে মিন যদি সত্যি ওর সাথে ব্যাংকক থেকে এসে থাকে তাহলে কোনো সিসিটিভি ফুটেজে তাকে দেখা যাচ্ছে না কেন? এমনকি গাড়ির ফ্রন্ট ফুটেজ দেখে মনে হচ্ছে ভারি নিজের সাথেই কথা বলছে। তার অদ্ভুত আচরণের সাথে আরেকটা চমক অপেক্ষা করছিল। নাথির থেকে কালেক্ট করা ভারির ফ্যামিলি অ্যালবাম থেকে একটা বাচ্চার পুরনো ছবি দেখালে ভারি হঠাৎ বলল, এই তো এটাই আমার মিন। কিন্তু ফা অবাক হয়ে বলে, ভারি তুমি পাগল না হয় তোমার কোথাও ভুল হচ্ছে, কারণ এটা মিনের নয় বরং তোমার ছোটবেলার ছবি। ফলে কোনোভাবেই প্রমাণ পাওয়া যাচ্ছে না যে তুমি মেয়েকে সঙ্গে এনেছিলে। এখন প্রশ্ন হলো, ভারি মিনের সাথে কিছু করেনি তো? হঠাৎ ভারির মধ্যে এক আমূল পরিবর্তন দেখা গেল। তার মনে পড়ে রবিবার রাতে বাড়ি ছাড়ার আগে স্বামীর সাথে ডিভোর্স নিয়ে ঝগড়ার সময় ভুলবশত ভারি গুলি চালিয়ে ফেললে সেটা সোজা গিয়ে লাগে ইউটাচাইয়ের পিছনের আলমারিতে, যার ভিতরে লুকিয়েছিল মিন। ফা এখন ভারিকে চেপে ধরল। তার জামায় লেগে থাকা রক্ত যে ওর কিনা সেটা ডিএনএ টেস্ট হবে। অগত্যা ভারি রক্তমাখা জামার এক টুকরো তাদের দিতেই আবারও মনে পড়ল রবিবার রাতের ঘটনা। গুলি তো সেদিন চলেছিল, কিন্তু মিন একটুর জন্য বেঁচে যায়। পিঠ দেওয়ালে ঠেকে গেছে দেখে কোনো উপায় না থাকায় স্বামীকে ফোন করে বিষয়টা জানালে ইউটাচাই পরিষ্কার জানিয়ে দেয় মেয়েকে যে নিয়ে গেছে তাকেই জেরা করা হোক। তখন ফা ওর থেকে মিনের ছবি চাইলে সে নিজের ক্ষমতার দাপট দেখিয়ে কল কেটে দেয়। এর থেকে একটা জিনিস ক্লিয়ার হলো যে ভারি মিনকে সাথে এনেছিল এবং ইউটাচাই বেশ ভালোই ক্ষমতাশীল ব্যক্তি।
কল কাটার পর ইউটাচাই মিনের ছবি পাঠালে ফা রীতিমতো অবাক হয়ে যায়, কারণ মা ও মেয়েকে হুবহু এক দেখতে, ঠিক যেন যমজ। আজ রাতে পুলিশের টিম ও গ্রামের কিছু লোক মিলে জঙ্গলে মিনকে খুঁজতে অভিযান চালায়। জঙ্গলে একটা ছোট নদী আছে, যেটা শহরের ভিতর গিয়ে মিলেছে, কিন্তু সেখানে একটা মহিষের বডি ছাড়া কিছুই পাওয়া গেল না। ফা এখন কিছুটা হলেও ভারির পক্ষে, কারণ ওর জায়গায় যে কোনো মেয়ে থাকলে তার অত্যাচারী স্বামীর থেকে বাঁচতে নিজের বাচ্চাকে নিয়ে পালিয়ে যাওয়াটাই স্বাভাবিক। রণে ভঙ্গ দিয়ে তখন মুষলধারে বৃষ্টি নামল। ভারি আর ফা গোটা বাড়ি ঘুরে দেখছে। নজর গেল সে বন্ধ দরজার দিকে। তবে টায়ার কল রিসিভ করার সময় কারোর খেয়াল পড়ে না ভারির পিছনে থাকা সে প্রেতাত্মার উপর। কিন্তু কে এই প্রেতাত্মা? চাবি না থাকায় তালা ভেঙে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। লম্বা সিঁড়ি নেমে গেছে নিচ অব্দি। প্রতিটা পদক্ষেপে যেন রহস্যের গন্ধ। নিচে আসতেই দেখল ধুলায় ভরা এক বিশাল মেশিন। এমনটা কেউ আগে কখনো দেখেনি। জায়গাটা তবে ল্যাব মনে হচ্ছে। ভারির মা এখানে কাউকে আসতে দিত না। নজর যায় মেঝেতে লেগে থাকা শুকনো রক্তের দিকে, আর ঠিক ওর সামনে রয়েছে একটা কাঁচ ঘেরা মেশিন, যা দেখে একটাই প্রশ্ন ফায়ের মনে এলো যে ভারির মা আসলে কে ছিলেন। সকাল হলে জঙ্গল থেকে পুরো টিমকে পাঠিয়ে দেওয়া হয়, কারণ মিনকে পাওয়া যায়নি। এখন সব নজর এই নিচের ল্যাবটায়। মেশিনটার ঠিক উপরের দেওয়ালে রয়েছে পোড়া গোল দাগ, যেটা ঠিক এর উপরে ড্রয়িং রুম ভেদ করে সোজা চলে গেছে মিনের ঘরে রাখা আলমারির নিচ অব্দি। নিখোঁজ মেয়েকে খুঁজতে এসে এই একশো বছরের পুরনো বাড়িটাও যে সমানভাবে রহস্যের মায়াজাল তৈরি করবে সেটা কেউ ভাবেনি। যাওয়ার সময় নজর গেল গেটের বাইরে দাঁড়িয়ে থাকা একটা কালো গাড়ির দিকে, যেটা গ্রামবাসীদের কারণ নয় এইটুকু অনুমান করা যায়, অর্থাৎ কেউ তাদের উপর নজর রাখছে। কাজের ফাঁকে ফা গেল রুটিন চেক আপে। বাইরে অপেক্ষারত অফিসার দানাই মেডিকেল রিপোর্ট শুনে বেশ খুশি, কিন্তু সে চায় না তাদের সম্পর্কের ব্যাপারটা বাইরের লোক জানুক, আর এটাই ফায়ের কাছে সবথেকে বিরক্তিকর বিষয়। ঘড়ির কাঁটা এগিয়ে চলার সাথে চিন্তা ক্রমশ বাড়ছে, কারণ মিনকে জঙ্গলে পাওয়া যায়নি এবং ওকে কেউ অপহরণ করেছে কিনা সেটারও প্রমাণ নেই। এখন ফায়ের আর ভারির অবস্থা ঠিক বিপরীত মেরুর মতো, কারণ একদিকে ফা যখন তার নবাগতের জন্য ঘর সাজিয়ে তুলছে, আর ঠিক অন্যদিকে ভারির মেয়েকে হারিয়ে ঘর ভাঙছে। রাতে হঠাৎ ভারি সিঁড়ি দিয়ে কারো ছুটে যাওয়ার সাথে সজোরে দরজা বন্ধ হওয়ার আওয়াজ শুনে সেদিকে গেলে কাউকে দেখতে না পেয়ে সোজা ফাকে ফোন করল, অফিসার, বাড়িতে কেউ ঢুকেছে। এটা আমার কোনো মনের ভুল নয়, কারণ তার উপস্থিতি যথেষ্টভাবে টের পাওয়া যাচ্ছে। আমার নিজের সুরক্ষার জন্য পিস্তল আছে, আপনি টিম নিয়ে দ্রুত আসুন।
ফা তাকে শান্ত থাকতে বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। বাইরে অশান্ত বাতাসে জানলাগুলো ক্রমাগত আওয়াজ করে চলেছে। শীতল বাতাসের মধ্যেও ভারি রীতিমতো ঘামছে। যে দরজাটা বন্ধ ছিল ঠিক ওর ভিতর থেকে নীল আলোর সাথে একটা অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে। ভারি সেখানে প্রবেশ করলে আচমকা কানে এলো বাচ্চার কণ্ঠস্বর। ভয়ে সিঁড়ি থেকে উল্টে পড়ে যেতেই নিজেকে সামলে উপরের ঘরে আসলে দেখে মুখোশ পরা সেই মেয়েটা কারোর সাথে লুকোচুরি খেলছে। ভারি তখনই ওর পিছনে জিজ্ঞেস করে যে মিন, তুমি এতক্ষণ কোথায় ছিলে? কিন্তু মেয়েটা কোনো উত্তর না দিয়ে দুরন্ত গতিতে সারা বাড়ি ছুটে বেড়াতে থাকে। ওর পিছনে ভারি মিনের ঘরে আসলে দেখে নীল উজ্জ্বল আলোয় সারা ঘর ভরে গেছে, আর সেখানে রাখা প্রতিটা জিনিস হাওয়ায় ভাসমান। ভারি অবাক হয়ে এই অপার্থিব দৃশ্য দেখছে। মনে হচ্ছে আলমারির ভিতর কেউ আছে। তাই এক পা দু পা করে এগিয়ে দরজাটা খুলে মুখোশ পরা মেয়েটা ধপ্পা দিতেই এক ঝটকায় তাকে কেউ টেনে নিয়ে গেলে এক অন্য ডাইমেনশনে প্রবেশ করে যায়। যখন জ্ঞান ফিরল দেখে কাঁচ দিয়ে ঘেরা একটা জায়গায় বন্দি অবস্থায় পড়ে এবং বাইরে অন্ধকারে দাঁড়িয়ে একজন অজ্ঞাত মহিলা। এই ঘটনার সাথে সিরিজের প্রথম পার্ট শেষ হলে রেখে যায় একাধিক প্রশ্ন। মিন কি আদৌ জীবিত? ভারির সাথে কি হবে? এই অজ্ঞাত মহিলা কে? অফিসার ফা কি পারবে এই রহস্য ভেদ করতে? আর সবথেকে বড় প্রশ্ন, কি রহস্য লুকিয়ে আছে এই জারুকানান্দ হাউসে? এই সকল প্রশ্নের উত্তর সিরিজের লাস্ট পার্ট মানে এর পরবর্তী ভিডিওতেই পেয়ে যাবে, যেখানে রয়েছে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো টুইস্ট। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।